দাওয়াত খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে, তাই না? পরিবার নিয়ে বিয়ের দাওয়াত খেতে চলে আসছি। আজ একটা বিয়ের দাওয়াত ছিল। সেই কুটকুটা শীতের মধ্যে বিয়ের দাওয়াতটা খাইছিলাম, আর এখন এই সময় এসে সেই ভিডিওটা শেয়ার করার সুযোগ পাইলাম বা সময় পাইলাম। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Farzana Mukta, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালো রাখছে। বেসিক্যালি এই বিয়েটা সেই কনকনে শীতের মধ্যে মানে এই বিয়ের দাওয়াতটা খেয়েছিলাম। এই শীতে আমরা 3 থেকে 4টার মতো বিয়ের দাওয়াত খেয়েছিলাম, কিন্তু তার মধ্যে এই বিয়েটা আমার কাছে একটু স্পেশাল এবং অন্যরকম মনে হয়েছিল, যে কারণেই এই বিয়ে খেতে আসার প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু মুহূর্ত আমি শ্যুট করে নিয়েছি, মানে ক্যামেরা বন্দি করে নিয়েছি এবং সেটাই তোমাদের মাঝে এখন শেয়ার করছি। এই বিয়েটা আমি স্পেশাল বলেছি এই কারণে, মানে একটু অন্যরকম মনে হচ্ছিল এজন্য, যার বিয়ে সে হচ্ছে হিন্দু ধর্মের লোক, যেহেতু আমি মুসলিম, আমার কাছে তাদের বিয়েটা একটু স্পেশাল মনে হয়েছে। দেন একসাথে দুই ভাইয়ের বিয়ে, সেই জন্য কিন্তু একটু অন্যরকম মনে হয়েছে। তো যাই হোক, হাজব্যান্ড, তারপর বাচ্চারা এবং সাথে যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ইয়াং বয়সের কিছু ভাইয়েরা আছে, ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের হেল্পিং হ্যান্ড। আমাদের যেহেতু ওষুধের দোকান আছে, ওরা ওখানে ওদের ভাইয়ের সাথে মানে আমার হাজব্যান্ডের সাথে একসাথে কাজ করে, যে কারণে ওদেরকেও আমরা নিয়ে আসছি বিয়েতে, একসাথে সবাই মিলে এসেছি এবং খুব ভালো লাগছে। ওরা যারা ছিল এখানে ওদের সাথে আমার ফার্স্ট টাইম দেখা, কিন্তু ওরা খুবই মিশুক, আমার ছোট ভাইয়ের মতো আমার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো এইভাবে করে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছেন যে জায়গা খুঁজছিলাম, মানে একটা জায়গা সিলেক্ট করছিলাম যেখানে বসে আমরা কমফোর্টেবল ফিল করব, এবং সে জায়গা পেয়ে গেছি। অলরেডি বসে গেছি আমার মেয়ে আমি, এবং ভাবছিলাম কখন খাবার দেবে, সকাল থেকে কিচ্ছু খাইনি। আজ ছিল শুক্রবার, তার উপর আবার দাওয়াত পেয়েছি, যে কারণে একটু লেট করে ঘুম থেকে ওঠা। সকালে কিছু তৈরি করে নিই, আমিও খাইনি, বাচ্চারাও খায়নি, কেউই কিছু খায়নি, একদম পেট ভর্তি করে খাবো বলে দাওয়াত খেতে চলে আসছি। খাবারের অপেক্ষায় আছি সবাই, কখন খাবার আসবে। আমার ছোট ছোট বাচ্চারা দাওয়াত খেতে এসে ভীষণ খুশি, বিশেষ করে মেয়েটা অনেক বেশি খুশি হয়েছে। দেখতে পাচ্ছেন মুখে হাসি হাসি হাসি, হাসির ওপরে হাসি। যাই হোক, সবাই সামনে প্লেট নিয়ে বসলাম, কখন খাবার আসবে। অলরেডি চলে আসছে গরম গরম খাবার, শীতের মধ্যে অলরেডি মানে ধোয়া উঠছে, বুঝতেই পারছেন গরম গরম খাবার। তো এরই মধ্যে আবার দেখলাম যে কিছু মানুষ হচ্ছে যে এসে দাঁড়িয়ে আছে, মানে দাওয়াত খেতেই আসছে ওরা।
সিট পাচ্ছিল না, সব বুকিং হয়ে আছে। যে কারণে আমরা ভাবছিলাম একটু তাড়াতাড়ি করে খাবো, ওদেরকে বসতে দেব। কিন্তু আমার মেয়ে বলল যে না, আমি কিন্তু আস্তে আস্তে খাবো, আমি তাড়াহুড়া করতে পারবো না। মানে আমার হাজব্যান্ড বলছিল তাড়াতাড়ি করে খেতে হবে, বসে থাকলে চলবে না, কেননা সবাই দাঁড়িয়ে আছে, এভাবে খারাপ দেখায়। তো এই তো সবাই মিলে হাত পরিষ্কার করছে। খাবার অলরেডি একটা একটা করে সামনে আসছে। আমি অপেক্ষায় আছি কখন গরুর মাংস আসবে, আমার ফেভারিট গরুর মাংস। এই যে চলে আসছে গরম গরম চিকেন ফ্রাই, সাথে পোলাও নিলাম, সবাই একই খাবার নিল। চিকেন ফ্রাইটা মজাই ছিল। যখনই দাওয়াত খেতে যাই চিকেন ফ্রাই আর হচ্ছে গরুর মাংসটা ছাড়ি না। কিন্তু এখানে একটা ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে যে প্রথমে বুঝতে পারিনি, ওনারা তো হিন্দু ধর্মের লোক, ওনারা গরুর মাংসটা কিন্তু রান্না করেনি। যখন খেতে গিয়েছিলাম দেখলাম যে গরুর মাংস না, তবে গরুর মাংস না হলেও যেহেতু খাসির মাংস ছিল ভালোই লেগেছে, রান্নাটা বেশ ভালোই লেগেছে। রেস্টুরেন্ট হোক বা বিয়ের বাড়িতে এমনভাবে গরুর মাংস রান্না করে, কী যেন মশলা দিয়ে রাখে, খেতে ইচ্ছা করে না। কিন্তু কালারটা দেখেই বুঝতে পেরেছেন খাসির মাংসটাও কিন্তু বেশ ছিল। মানে আমি বলছিলাম যে গরুর মাংস দেয়নি কেন, যে কারণে ওরা সবাই আমাকে নিয়ে হাসছিল। তো আমরা কিন্তু খুব তাড়াহুড়া করে খাবারটা শেষ করে ফেলেছি, যেহেতু অনেকেই দাঁড়িয়ে আছে। ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন একদল এখানে দাঁড়িয়েছিল, ওনারা অন্য সিটে গিয়ে বসেছে, আবার এসে আমাদের পাশেই দাঁড়িয়ে থাকে, যে কারণে আমরা যদি একটু আস্তে আস্তেও খেতাম তাহলে কিন্তু আরেকটু খেতে পারতাম, কিন্তু তাড়াহুড়ো করে উঠে গেছি, কেননা খারাপ দেখা, আমরা যদি এত সময় ধরে খাই অন্য মানুষ কখন খাবে, যে কারণে উঠে যাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর বউ দেখার পালা, বউ দেখতে গেলাম, দেখলাম যে একজন হাজব্যান্ড আর একজন বউই বসে আছে। তা আমি খুঁজছিলাম যে এখানে নাকি দুইটা বিয়ে হচ্ছে, তাহলে আরেকটা বউ কোথায়, আরেকটা বউ কোথায়, বা আরেকটা বর কোথায়, খুঁজছিলাম খুঁজছিলাম। আর হচ্ছে যে যারাই বসে আছে তাদেরকেই ক্যামেরা বন্দি করে নিলাম। দুই ভাই একসাথে বিয়ে করেছে, যে কারণে একসাথে সমস্ত অনুষ্ঠান কমপ্লিট করেছে। এই বিয়েগুলোর মধ্যেও কিন্তু অন্যরকম একটা মজা আছে, একসাথে বিয়ে হওয়া, দুই ভাইয়ের বা দুই বোনের এমনটা হয়ে থাকে অনেক জায়গায়। যাই হোক, এই যে একটু আগে দেখলাম এই বরটার সাথে ওই বউটা, এখন আবার এই বউটার সাথে ওই একই বর, আমি বুঝতে পারছি না, আমার মাথা গোলায়া যাচ্ছে। যাই হোক, আমি খুঁজলাম যে আরেকটা বর কোথায়, এটা কার বউ, কোনটা ওনার বউ, সেই বিষয়ে আমরা এড়িয়ে যাচ্ছি, সেটা তাদের ব্যাপার। যাই হোক, আমি এখন বরটা খুঁজছি, যেই বরটা আমার হাজব্যান্ডকে ইনভাইট করেছিল, মানে যার দ্বারা যার সাথে পরিচয় হওয়ার কারণে আমরা এখানে আসছি, এই দাওয়াত খেতে আসছি, ওনাকে খুঁজছিলাম। তো এই সেই লোক, ওনার সাথে আমার পরিচয় করিয়ে দিল আমার হাজব্যান্ড।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে এটা হলো বড় ভাই।
হ্যাঁ
ছোট ভাই দেখছি।
দেখি দেখি। ওকে, দাওয়াত হলো, যায় না? আচ্ছা আচ্ছা, আসবো।
তারপর আমরা বিয়ের অনুষ্ঠান শেষ করে বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা করলাম এবং পথের মধ্যে সবাই মিলে এই যে
কিছুটা বিয়ে করাই দেবো নাকি? আমরা খাবার খাবো নাকি? তোমাকে বিয়ে
ইতিমধ্যে
ছোট ছোট ভাইরা
করাইয়া
আমরা ইউসুফের জন্য বউ দেখে এসে পড়েছি।
কি হাসাহাসি।
সামনের আগামী সপ্তাহে ইউসুফের বিয়ে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সাথে যেন আমরা আর একটা বিয়ে করতে পারি নাকি?
না একটা করে তো ওই ভাই জানে আমার জ্বালা, আমি তো একটা লেগে মনে করেন যে বহুত দুঃখে আছি।
কয় না, কি সুন্দর করে কয় আর না।
আর এটা জানলে তো আমি আরো মেয়ে দুইটা ঠিক আছে তো, আমি তো 30 বছর পরে বিয়ে করতাম ভাই, এটা ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাড়াতাড়ি বিয়ে করলে জ্বালা রে।
ভিডিও করে লাইভ করে
হ্যাঁ
যেদিনকে তো বিয়ে করলাম এদিনকে আমার সাথে
সাপুরের একই অবস্থা।
হ্যাঁ করতাম।
প্রথম কদিন বড় টেনশন, এরপরে এমন হয়েছে বাচ্চারও লিয়া আর নিজেরও লিয়া কবে ভাই কোন
হ্যাঁ, এই তোমার বউ নাকি তোমারে সারাদিন কল করে?
আর ভিডিও করে না
এই কারণটা কি? কল করার কারণটা কি রে?
ভাই রাখো, সবাই রাখো বাম পাশে।
সারাদিন বেড়াতে
মানে তোমারে না দেখে থাকতে পারে না এটা?
না ভালোবাসা বেশি
হ্যাঁ, আল্লাহ কত ভালোবাসা গো, এত ভালোবাসা।
নামো।
এই সবাই বলে দাওয়াত করে গেছে কই? হ্যাঁ কই, দোকান তো খোলা।
মাত্র এসে
এই ওই তোর ওর বোর জন্য মনে করে বাসায় যেতে, তোমরা যেতেছো কি আর কও? ওই তোর বোর জন্য বাসায় যাওয়ার জন্য পাগল, তোমরা যাবা কি আরে? র্যাকেট খেলবা। আর তুমি? তো আজকে যে আমি তোমাদের ছুটির জন্য সাপোর্ট করলাম, তার জন্য আমারে কি খাবে বলো, কি খাইবা? হ্যাঁ মিষ্টি?
মিষ্টি কেন না ভাবি না, মিষ্টি
মিষ্টি ওইখানে ছিল না।
না থাক, মিষ্টি খাওয়ানো লাগবো না, তোমরা সবাই মিলে আমার বাসায় যাইও, ঠিক আছে? সবাই মিলে আমার বাসায় গেলেই মিষ্টি খাওয়ানো লাগবো না। আচ্ছা, এই মারিয়াম বাপ একটু বেচা কিনা করো, সমস্যা একটু ঘুরি গাড়ি এদিকে, তুমি এক লাখ লাখ করো।
ভাবি আজকে বিনোদন দিছে আমার মনে। মনে থাকবে, স্মৃতির পাতায় রয়ে যাবে।
ও ব্যথা পাইছি রে।
এই এমন লাগিয়ে ব্যথা হবে নিবা।
না রে ভাই, আমার মনে অনেক কষ্ট, সারাদিন ঘরের মধ্যে ভালো লাগে না, বুঝছো? আমারও ভালো লাগে না। আমার ইচ্ছা করে সারা পৃথিবী ঘুরি, কিন্তু পারি না।
তাহলে তো ভাইয়ের মানুষ দিতে হবে, সারা পৃথিবী ঘুরিয়ে নিতে ভাইয়ের মানুষ দিতে হবে।
হ্যাঁ, কোনোদিন পারবো কিনা সন্দেহ।
মানে এটার মতো আর কোনো কিছু হতে পারে না। মানে ফার্মেসি কোথাও যাওয়া লাগলে যাওয়া যায় না, দোকান থেকে যাবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আব্দুল্লাহর বাড়ি তো কাছাকাছি আমাদের না?
আপনার বাসায় যাইতে পারবো একটু সামনে,
তোমার বাসা নাকি সেই রকম শুনছিলাম, মেয়েদি কইছে। এই আল্লাহ, ব্যালকনিটা বলে সেই ব্যালকনিটা।
আপনি ছাদে গেলে তো মাথায় নষ্ট হবে গরমি গেলে। আপনার ফ্যান চালানো লাগবে না গরমি গেলে কথা বলতেছি। যদি আপনি গিয়ে খালি দরজাটা খুলেন, খোলা মানে আর এটা কি দরজা করে কাইসের দরজা যেটা ওটা খুললে আপনি যে বাতাসটা আইব, আপনি ফ্যান লাগবে না।
হ্যাঁ, হুম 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 হুম।
ভাই আমরা যখন রুমের মধ্যে গেছি যে বাতাসটা আইছে দেখে তো শান্তি,
মেয়েদিকে কি কই বা যদি আমি এখন বিয়ে করতাম না, বউলে এদিকে থাকতাম যে।
আর রুম দিয়ে অস্থির, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, সেই রকম।
আমি ভাবিতে যে সারাদিন রুম বসে।
মানে ওইটা ব্যালকনিটা পুরা গ্লাস করা।
আমি আমার ছোটো ভাইদের সাথে অনেক গল্পগুজব করলাম, আর পাশাপাশি আমার হাজব্যান্ড তার জন্য কাজ সেরেছে। এটা ছিল তার ওষুধের ফার্মেসি, এখানে অনেক কাজ ছিল। বাসায় ফেরার আগে সেই কাজগুলো সেরে নিয়েছে এবং তারপর আমরা বাসার দিকে রওনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এমনিতেই অনেকটা লেন্দি হয়ে গেছে, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।